খেজুরতলা পর্যন্ত ছেড়ে মানে এ করলেন, সংবর্ধিত করলেন। আমরা কি কারণে গিয়েছি না গিয়েছি সময়ের সাথে সব জানেছেন, কেন জেলে গিয়েছিলাম, বেরিয়ে এসেছি, যা ছিল না ছিল সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। শুধু এটুকু বলবো যে ভরসাটা রেখেছেন, ভরসাটা রেখে যান। আইএসএফ এর কোমর বিক্রি হওয়ার জন্য হয়নি। আইএসএফ তৈরি হয়েছে বঞ্চিত মানুষের অধিকারের জন্য। সে যে স্তরের যেই কেউ বঞ্চিত হতে পারে, সরকারি কর্মচারী থেকে শুরু করে একজন কৃষক, একজন শ্রমজীবী মানুষ, একজন ভ্যান চালক, যেই বঞ্চিত হবে আইএসএফ তার পাশে পৌঁছাবে। তো আমি একচল্লিশ দিন পরে মাইক ধরেছি, সময় আরো কিছু শুনবে। এখন যারা এখানে হেঁটে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো, এবার বাড়ি যাবেন, শান্তিপূর্ণভাবে বাড়ি যাবেন, কোনো প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নেই। বাংলার মানুষ দেখছে আইএসএফ এর লক্ষ্য কি। যারা এবং ইভেন যারা তৃণমূল দলেরও আছে, যারা তোলাজীবী নয়, যারা সঠিকভাবে রাজনীতি করার চেষ্টা করে, অবশ্য তাদেরকে তো সাইড লাইনে পৌঁছে দিয়েছে, সাইড লাইনে বসিয়ে দিয়েছে। আগামী দিনে দেখবেন একটা হেভি অংশ আইএসএফ এর ছায়াতলে, আইএসএফ এর ঝান্ডা ধরে আইএসএফ এর কাজটা এগিয়ে নিয়ে যাবে। প্রত্যেককে ধন্যবাদ জানাই। আবার আমি আমরা যেই থেকে অ্যারেস্ট হয়েছি আজ পর্যন্ত বিভিন্ন সেক্টরে আমার আইনজীবী, আপনাদের মতো সাধারণ কর্মীরা, যারা রাজনীতি বোঝে বা যারা রাজনীতি থেকে দূরে থাকেও, শিল্পীরা, নাট্যশিল্পী থেকে শুরু করে চিত্র পরিচালক, অভিনেতা, প্রফেসর, ডক্টর, সমাজসেবী, টিচার থেকে শুরু করে সমস্ত সমাজের ছাত্র যুব, সমাজের সমস্ত স্তরের মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে আমাদের আমাদেরকে যে অনৈতিকভাবে জেলের মধ্যে রেখেছে তার প্রতিবাদ জানিয়েছিল। মিডিয়া বন্ধুরা আমাদের পাশে ছিলেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আবার দেখা হবে। আর একটা কথা, কেউ যদি মনে করে একচল্লিশ দিন আইএসএফ এর মূল স্রোতের নেতা তথা যারা আছেন এবং নওশাদ সিদ্দিকীকে জেল খাটিয়ে আইএসএফ বা নওশাদ সিদ্দিকী ভয় পেয়ে গেছে, তাদেরকে বলবে একটু গঙ্গা চান করে আসুন। আর একটা কথা, আর একটা কথা, কেউ যদি মনে করে কেউ যদি মনে করে আইএসএফ শাসক দলের চোখ বুজে বিরোধিতায় নামবে, সেও ভুলের সাগরে বসবাস করছে। আইএসএফ অল্টারনেটিভ রাজনীতি দিতে এসেছে, মারামারি হানাহানি ভাইয়ে ভাইয়ে লাগিয়ে দেবে এই রাজনীতি আইএসএফ করতে বন্ধ করতে এসেছে। বোমগুলি পিস্তলের রাজনীতি আইএসএফ বন্ধ করতে এসেছে। আইএসএফ হাতে পেন খাতা বই তুলে দেওয়ার রাজনীতি করতে এসেছে। আইএসএফ সংবিধানকে জানিয়ে সাংবিধানিক অধিকার অনুযায়ী রাজনীতির ময়দানে এসেছে। এই রাজনীতি করতে গেলে কাউকে মারতে, কাউকে ধমকাতে ধমকাতে লাগবে না। এই রাজনীতি শুধু আমরা সংবিধানের পাতা খুলবো, আমাদের ফান্ডামেন্টাল রাইটস গুলো দেখে নেবো, সাথে সাথে ফান্ডামেন্টাল ডিউটিসও আছে আমাদের। যেমন সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার আছে, আমাদের মৌলিক কর্তব্যগুলো আছে। আইএসএফ আগামী দিনে আপনাদের বুঝিয়ে দেবে, সেই পথে করে আমরা এগিয়ে চলবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। যারা।